আজ অক্ষয় তৃতীয়া। পঞ্জিকা মতে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। পুরাণে এই তিথির বিভিন্ন তাৎপর্যের উল্লেখ করা আছে। তবে আধুনিককালে বহু মানুষই বিশ্বাস করেন এই পূর্ণ তিথিতে কোনো মূল্যবান ধাতু কিনলে তা অক্ষয় হবে। সোনার দোকানে আজ উৎসাহী ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আজকের কেনা বেচায় খুশি ক্রেতা বিক্রেতা উভয়ই।
আজকে কেনাকাটা একটু বেশি হয়, অনেকে অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনে। অক্ষয় তৃতীয়া হচ্ছে ধনতর মানে ধনতেরাসে যেমন লক্ষ্মীর উপর একটা ই থাকে, অক্ষয় তৃতীয়াও ঠিক তাই। আজকের দিনে যাই কেনা হবে কেন সেটাই অক্ষয় হয়ে থাকবে।
অক্ষয় তৃতীয়াটাকে শুভ দিন মানে আমাদের বিশেষ করে হিন্দুরা, হ্যাঁ, তারা তো শুভ দিন মানেই। আর বাড়িতে একটু সোনা বা অন্য কোনো মূল্যবান ধাতু যদি ঢোকে তাদের পক্ষে খুবই ভালো হয়।
যেহেতু অক্ষয় তৃতীয়া একটি বিশেষ দিন, তো আমরা এই দিনটাকে অনেক শুভ মানি, বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে।
হ্যাঁ, বলছি আজকের দিনে একটু মজুরিটা কম থাকে, তারপরে অনেক রকমের ভ্যারাইটি পাওয়া যায়, ওই জন্য আসি।